নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এ Ray Martin question ব্যাংকের বাংলার সপ্তম স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম থেকে ষষ্ঠ স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। এবার তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হবে 30 নম্বরে এবং সময় থাকবে 1 ঘন্টা। আমি আজকের ক্লাসে শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। সপ্তম স্কুল দুটির নাম হলো কালনা অম্বিকা মহিষ মর্দিনী প্রাথমিক বিদ্যালয় এবং রামকৃষ্ণ মিশন প্রাথমিক বিদ্যালয়। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে, আমাদের ছোট নদী কবিতাটি 4 লাইন লেখো। এটা তোমাদের সহজ পাঠ বইটিতে আছে, তোমরা সকলে ভালোভাবে পড়বে, মুখস্থ করবে। আমি লিখে দিচ্ছি, দেখে নাও। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি, ঢালু তার পাড়ি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। তারপরে দুই প্রশ্নটি বলেছে, নিচের খোপগুলি থেকে শব্দ নিয়ে মানে বুঝিয়ে পাশে লেখো। আমি রবি তুমি গান ছবি ফল আঁকো খাই গাই। আমি গান গাই হতো, কিন্তু এখানে গাই লেখা আছে তাহলে এটা হবে না, আমি ফল খাই এটা হবে। আমি ফল খায়। রবি ছবি আঁকো, এটা হবে না, রবি গান গায়, এটা হবে রবি গান গায়। তুমি ছবি আঁকো, তুমি ছবি আঁকো। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তিনেরটা বলেছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। এটা সাজিয়ে লিখলে কি হবে? শৃগাল, তালবস্বয়েরই গয়ে আঁকা ল, শৃগাল। এটা সাজিয়ে লিখলে কি হবে? মইনি মাসি, মইনি মাসি, মইনি মাসি। এটা সাজিয়ে লিখলে কি হবে? ময়ূর, ম অন্তস্তয় দীর্ঘ র। এটা সাজিয়ে লিখলে হবে পেঁয়াজ। এটা সাজিয়ে লিখলে হবে ঈগল, দীর্ঘই গ ল। এটা সাজিয়ে লিখলে হবে আনাজ। তারপরে চারের প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। গাছে ড্যাশ পাখির ড্যাশ, গাছে বাবুই পাখির বাসা। এটা তোমাদের আমার বই দ্বিতীয় পর্বতে দেওয়া আছে, গাছে বাবুই পাখির বাসা। হাসানের বাড়ি নদীর ধারে যে পড়াটি আছে সেই পড়াটিতেই আছে। ড্যাশ ঘোমটা মুখে টানি আছে আমাদের ড্যাশ, ছায়ার ঘোমটা মুখে টানি আছে আমাদের পাড়াখানি, ছায়ার ঘোমটা মুখে টানি আছে আমাদের পাড়াখানি। পাঁচেরটা বলেছে বাক্য রচনা করো। ফুল, আমার পছন্দের ফুল গোলাপ। এখানে তোমরা অন্য বাক্য রচনাও লিখতে পারো। আকাশ আজ সকাল থেকে সকালে আকাশ পরিষ্কার ছিল। এখানে তোমরা অন্য বাক্য রচনাও লিখতে পারো। ছয়েরটা বলেছে নিচের শব্দগুলির অর্থ লেখো। কোঠা বাড়ি, কোঠা বাড়ি শব্দের অর্থ হলো পাকা বাড়ি বা ইটের তৈরি বাড়ি। এখানে তাহলে লিখে দেব পাকা বাড়ি বা ইটের তৈরি বাড়ি। গগন, গগন শব্দের অর্থ কি? আকাশ। গগন শব্দের অর্থ আকাশ। অতনু, অতনু শব্দের অর্থ কি? অতনু শব্দের অর্থ হলো স্থির।
বা লিখতে পারো অবিচল, অবিচল। সাতেরটা বলেছে নিচের শব্দগুলির বিপরীত শব্দ লেখো। যাও, যাও এর বিপরীত কি হবে? এসো। উচিত, উচিতের বিপরীত কি হবে? অনুচিত। আকাশ, আকাশের বিপরীত কি হবে? পাতাল, আকাশের বিপরীত হয়ে যাবে পাতাল। আটেরটা বলেছে শূন্যস্থান পূরণ করো, যে কোনো দুটি, আমি তিনটি করে দেখাচ্ছি। ড্যাশ ভাই মিলে খেলা করব, এটা তোমাদের সহজপাঠ বইটিতে আছে, তিন ভাই মিলে খেলা করব। ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজি, এটাও তোমাদের সহজপাঠ বইটিতে একটি কবিতার লাইন। ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজি, আলো রসক ফুল চুলে দেব গুঁজি। পৌষ মাসে যেতে হবে ড্যাশ, পৌষ মাসে যেতে হবে গৌহাটি, এটাও তোমাদের সহজপাঠ বইটিতে আছে। নয়টা বলেছে নিচের প্রশ্নগুলির সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, যে কোনো তিনটি, আমি চারটি লিখে দেখাচ্ছি। হাসানের বাড়ি কোথায়? হাসানের বাড়ি নদীর ধারে। সম্পূর্ণ বাক্যে লিখতে বলেছে, এইভাবে লিখতে হবে, হাসানের বাড়ি নদীর ধারে। মইনি মাসির বাবা কোথায় থাকে? মইনি মাসির বাবা থাকে গইলা। মইনি মাসির বাবা গইলাতে থাকে বা থাকে গইলা। বা তোমরা এখানে লিখতে পারো যে তোমাদের এটা সহজপাঠ বইটিতে ছিল যে গইলা কোথায় জানো না, গইলা বরিশালে, সেটাও তোমরা লিখতে পারো। মইনি মাসির বাবা গইলাতে থাকে, তাহলে গইলা কোথায়? গইলা বরিশালে। কে বৈঠা বেয়ে আসে? শৈল আসে বৈঠা বেয়ে। শৈল এলো কই? ওই পড়াটিতে আছে। শৈল এলো কই? ওই যে আসে ভেলা চড়ে বৈঠা বেয়ে। তাহলে কে বৈঠা বেয়ে আসে? শৈল। শৈল বৈঠা বেয়ে আসে। তারপরে প্রশ্নটি বলেছে ধোবা কাকে বলে? ধোবা কাকে বলে? যারা জামা কাপড় কাচে ইস্ত্রি করে দেয় তাদের ধোবা। যারা জামা কাপড় কাচে তাদের ধোবা বলা হয়। তোমাদের এটা সহজ পাঠ বইতে ছিল যে ধোবা কোথা ধুতি কাচে জানো, ওই যে ডোবা ওখানে। তাহলে ধোবা কাকে বলা হয়? যারা জামা কাপড় কেচে পরিষ্কার করে দেন বা কাচে তাদের ধোবা বলা হয়। তোমরা যে দেখতে পারো, যারা জামা কাপড় কেচে পরিষ্কার করে দেন তাদের ধোবা বলা হয়। তাহলে দেখো, আজ আমি তোমাদের প্রথম শ্রেণীর Ray Martin question ব্যাংকে সপ্তম স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতেও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।